আসসালামু আলাইকুম। আপনারা যারা লালন মেলার দোকান সম্পর্কে আপডেট জানতে চাচ্ছিলেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে মাঠে যদি দোকান নিতে হয়, সেই দোকান নিতে হলে কি কি করতে হবে সেই সম্পর্কিত বিস্তারিত। মাঠে মাঠে যারা দোকান নেবেন আপনারা সর্বনিম্ন দোকানের জন্য আপনাদের বিশ হাজার টাকা করে দিতে হবে। আর সর্বোচ্চ আপনি আয়তন অনুসারে টাকা যত বেশি বড় নেবেন দোকানের আয়তন তত বেশি টাকা দিতে হবে। তবে সর্বনিম্ন মূল্যটা হয়েছে বিশ হাজার টাকা। আর এই বিশ হাজার টাকার জন্য আপনার হয়েছে সাত দিন দোকান করতে পারবেন। যেমন বিশ হাজার টাকা দিয়ে যদি দোকান নেন একটা দোকান, তাহলে একটা দোকান আপনি সাত দিন ব্যবহার করতে পারবেন। আর সেটার মানে সাইজ হবে সব থেকে ছোট যেটা আছে, সব থেকে ছোট সাইজের দোকানটা। আর যদি আপনি আয়তনে একটু বেশি নেন বা বড় নেন তাহলে সেক্ষেত্রে আরও বেশি টাকা দিতে হবে। আবার জায়গা অনুসারেও কম বেশি আছে, যেমন মেলার এক সাইডের দিকে যে দোকানগুলো বা যেদিকে মানুষের সমাগম কম সেই দিকে যদি আপনি দোকান নেন তাহলে সেক্ষেত্রে আপনাকে হয়েছে একটু কম টাকা দিতে হবে। আর যদি প্লেস অনুসারে বা ভালো জায়গায় নেন বা নেওয়ার চেষ্টা করেন সেক্ষেত্রে টাকার পরিমাণটা একটু বেশি হবে আর কি। এই আর অন্য যদি কোনো বিস্তারিত জানার থাকে তাহলে সেটা কমেন্ট করবেন। আর যারা সাধারণত দোকান নেবেন তারা এখনই চলে আসাটা ভালো, কারণ হচ্ছে মেলা শুরু হওয়ার মেলা শুরু হওয়ার আগের থেকেই জায়গাটা একটু জমজমাট থাকে, কিন্তু যখন মেলা শেষ হয়ে যায় আর মানে তার মানে উনিশ তারিখের পর আর কি জায়গাটা অতটা জমজমাট থাকবে না। তাই তারা যারা বেচা কিনা করার জন্য আসবেন তারা একটু আগে এগিয়ে আসবেন, কারণ আগে আগে আসলে দেখা গেল আপনার বেচা কিনাও করতে পারবেন, আর মেলা শেষ হয়ে গেলে তখন তো চলে যাইতেই হবে। আপনি আসছেন তাহলে যশোর থেকে।
জি।
আচ্ছা, আপনার দোকানটা কয় ফিট বাই কয় ফিট বাই?
দশ ফিটের বেশি আছে, বারো ফিট।
বারো ফিটের মতো। আচ্ছা, বারো ফিটের দোকান। আর এই ভাই হচ্ছে বিভিন্ন বাদাম, তারপরে বুট এগুলা হচ্ছে বিক্রি করে, আর বিভিন্ন ডাল জাতীয় জিনিস সাথে ভাজিও করে। আর আপনার দোকানের জন্য কয় টাকা দিতে হচ্ছে ভাই?
বলছে তো মেলায়।
দশ ফিট জায়গা প্রায় ষাট হাজার।
ষাট হাজার। দশ ফিট জায়গার জন্য ভাইকে দিতে হবে ষাট হাজার টাকা। এই যে যদি দোকানটা একটু দেখেন দূর থেকে আপনাদের একটু দেখাই, এই যে দশ ফিট হচ্ছে এই যে এই জায়গা থেকে এই জায়গায়, আর পিছনের দিকটা এরকম। আর আপনি দোকান কয়দিন করতে পারবেন ভাই?
তিন দিন হবে, মাঠ হচ্ছে তিন দিন।
মেলা তো হচ্ছে তিন দিন, কিন্তু দোকান কি সাত দিন করা যাবে নাকি শুনলাম আমি এরকম?
জি। হ্যাঁ, বেচা কিনা ওরকম করা যাবে।
বেচাকেনা সাত দিন করতে পারবেন। আচ্ছা, সাত দিন পর তো আপনাকে এমনিতেই চলে যাইতে হবে।
হ্যাঁ।
আর এই একটা কথা, আর আপনার কি মনে হয় যদি যারা বেচা কিনা করবে তাদেরকে তো আগে আগে আসাই ভালো, তাই কিনা ভাই?
হ্যাঁ।
কারণ মেলা শেষ হয়ে গেলে তারপরে তো লোকজনের অত চাপ থাকে না বা লোকজন আসেও না, তাই না?
না।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।